আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে মুসুর ডাল রান্না করব আলু দিয়ে, আর সেটা হচ্ছে একদম অন্যরকম ভাবে রান্না করব। আমি যেভাবে রান্না করি সেভাবে না। প্রথমে হচ্ছে মুসুর ডালগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর আলু কেটে নিয়েছি। আর এই যে বন্ধুরা, পাতিলের মধ্যে হচ্ছে তেল দিয়ে দিলাম, আর তেলের মধ্যে হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি, তারপরে হচ্ছে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। আর এগুলো হচ্ছে সুন্দর করে ভেজে নিয়েছি লাল লাল করে। আর এখন হচ্ছে এই পর্যায়ে দিয়ে দিলাম হচ্ছে ধুয়ে রাখা সেই মুসুর ডালটা। আর বন্ধুরা, আজকের হচ্ছে মুসুর ডালটা আমি হচ্ছে কষিয়ে রান্না করব। অনেককেই দেখি যে হচ্ছে মুসুর ডাল কষিয়ে রান্না করতে, তাই আমি হচ্ছে আজকে এই পদ্ধতিতে রান্না করছি। আর এই যে তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতো লবণ। আর এটা হচ্ছে ভালোভাবে কষিয়ে নেব। মানে আমি যেভাবে রান্না করি ডালটা হচ্ছে সিদ্ধ করে নিই, তারপর হচ্ছে কষিয়ে নিই। আমি হচ্ছে যেভাবে রান্না করি ডালটা প্রথমে সিদ্ধ করে নিই, কিন্তু এখানে না। তারপরে হচ্ছে ডালটাকে কিছু সময় হচ্ছে কষিয়ে নিয়েছি। আর কষিয়ে নেওয়ার পরে হচ্ছে দিয়ে দিলাম হচ্ছে ডালটা সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি। আর এই যে বন্ধুরা, ডালটা হচ্ছে কষিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম হচ্ছে হলুদের গুঁড়া পরিমাণ মতো। আর ওই যে কেটে রেখেছিলাম আলুগুলা, সেই আলুগুলো দিয়ে আরো একটু হচ্ছে ভালো করে কষিয়ে কষিয়ে একদম ঘেটে নিয়েছি আর কি। কষাতে কষাতে একদম ডালটা হচ্ছে ঘেটে গেছে, এই যে একদম ঘাটা ঘাটা। আর এখন হচ্ছে ঝোলের জন্য এই যে পরিমাণ মতো পানি দিয়ে দেবো। মানে এবার ডাল রান্না করতে হয় যেভাবে ঠিক সেইভাবে পরিমাণ মতো হচ্ছে ডালের যে পরিমাণ পানি লাগে ততটুকু হচ্ছে পানি দিয়ে দিলাম। আর বন্ধুরা, বেশ অনেকটা পানি দিয়ে দিলাম, কারণ ডালটা হচ্ছে জ্বালিয়ে জ্বালিয়ে রান্না করব। আর পরবর্তীতে যাতে হচ্ছে ডালটা একেবারে ঘন না হয়ে আসে, তাই হচ্ছে সেই পরিমাণ পানি দিয়ে দিলাম। আর এটা হচ্ছে জাল করে নিব। তারপরে হচ্ছে ডালটা ফুটে উঠলে আমি হচ্ছে এর মধ্যে বাগার দিব। আর এদিকে হচ্ছে বাগার তৈরি করে নিচ্ছি। তেল দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো, তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে একটা শুকনা মরিচ। আর শুকনা মরিচটা হচ্ছে এপিট ওপিট ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি আর হচ্ছে রসুন কুচি। আর এই মশলাগুলো হচ্ছে ভালোভাবে হচ্ছে ভাজা ভাজা করে নিলাম। তারপরে তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে কিছু, দিয়ে দিলাম হচ্ছে গোটা জিরা, আর দিলাম হচ্ছে কালো জিরা, আর সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। কারণ হচ্ছে ডাল রান্নার সময় ফোড়নে যদি আপনি এভাবে সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দেন, তাহলে হচ্ছে ডালের কালারটা হচ্ছে মাশাআল্লাহ অনেক ভালো আসে। আর এই যে বন্ধুরা, মশলাটা হচ্ছে সুন্দর করে ভেজে নিয়েছে। এখন আমি এর মধ্যে হচ্ছে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ডাল দিয়ে হচ্ছে এই যে ফোড়নের মধ্যে ঢেলে দিলাম। আর এটাকে হচ্ছে একটু ফুটিয়ে নিয়ে আমি হচ্ছে পাতলের মধ্যে যে ডাল রাখা আছে তার মধ্যে হচ্ছে ঢেলে দিব। আর এই যে বন্ধুরা, ঢেলে দিলাম হচ্ছে পাতিলের ডালের মধ্যে। আর এখন আমি এটাকে হচ্ছে সুন্দর করে রান্না করে নিব। আর জানেন তো, ডাল হচ্ছে যত বেশি হচ্ছে জাল দেওয়া হয় ততই হচ্ছে ডালের স্বাদ বেড়ে যায়। আর মাশাআল্লাহ বন্ধুরা, এই যে দেখছেন আমার ডাল রান্নার ফাইনাল লুক। আর সাথে আছে হচ্ছে ডিম ভাজি। বন্ধুরা, এমন নিত্য নতুন ঘরোয়া রেসিপি দেখতে অবশ্যই বাংলা রান্নাঘরের সাথে সংযোগ থাকবেন। আর হচ্ছে পরবর্তীতে আরো নিত্য নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।